কাপড়টা হচ্ছে পিওর সুতি কাপড়, পিওর খুব দামি একটা কাপড় এবং লম্বায় পৌনে পাঁচ হাত, পিকু সেলাই করা, সিঙ্গেল পিকু সেলাই করা। এটা কালার আছে দশটা, অন্যান্য ডিজাইন মিলিয়ে বিশ ত্রিশ টাকা নিয়ে হ্যাঁ নিতে পারবেন। নতুন উদ্যোক্তাদের জন্য আমাদের luxury ওড়নাও সবসময় সুবিধা দিয়ে থাকে। যেটা খুলবো ওটা আপনাদেরকে ভালো লাগবে, আপনাদের কাছে ভালো লাগবে আশা করছি। কারণ আমাদের শপে প্রায় পঞ্চাশ থেকে ষাট রকমের ওড়না আছে। একটা কালেকশন নতুন একটা কালারের মধ্যে জাম কালার, হলুদ কালার এবং জলপাই কালার, জাস্ট ওয়াও একটা কালেকশন। আমি দিচ্ছি মাত্র পনেরো পিস ওড়না নিয়ে আপনি নতুন করে একটা ব্যবসা শুরু করুন। সুতি কাপড় স্টেপ, এই যে ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, যে এটা হচ্ছে স্টেপ কাপড়ের মধ্যে। তো ঈদকে উপলক্ষ করে আমাদের luxury ওড়না হাউস প্রতি বছর নিত্য নতুন কালেকশন, আপডেট কালেকশন তৈরি করে। আমরা চারো সাইড দিয়ে সেলাই করা, তো ওটা সুতা ওঠার চান্স নেই, সুতা উঠবে না। আর এটা রঙের গ্যারান্টি আছে। হ্যাঁ, ওড়নাগুলো পিওর সুতি কাপড় খুবই ভালো। মাত্র পঁচাত্তর টাকা থেকে ইউনিক কালেকশনগুলো শুরু, দুইশো চল্লিশ টাকা রেট পর্যন্ত আপাতত। হ্যালো, আসসালামু আলাইকুম, luxury ওড়না হাউস থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ নতুন একটা সুতি কালেকশন, সুতি স্টেপ কাপড়ের মধ্যে বাটিকের একটা কালেকশন। এই বাটিকটার মধ্যে তিন থেকে চারটা রঙের কালার করা আছে। কাপড়টা এই যে স্টেপ দেখতেই পাচ্ছেন, এই যে স্টেপ কাপড়ের মধ্যে খুব সুন্দর, যখন আমরা খুলবো তখন বুঝতে পারবেন ডিজাইনটা কত ইউনিক এবং সুন্দর। তো যারা আমাদের শপে সরাসরি আসতে যাচ্ছেন, আপনারা ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। অনেকে ঢাকা গাউসিয়া গিয়ে আমাদেরকে ফোন দেয়, কিন্তু আমাদের মার্কেটটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, নারায়ণগঞ্জ জেলায়। আমাদের শপে যারা সরাসরি ভিজিট করতে চাচ্ছেন, আপনারা ভুলতা গাউছিয়া মার্কেট এসে মার্কেটের তৃতীয় তৃতীয় তলায় একটা হসপিটাল আছে, মেমোরি হসপিটাল, ওই হসপিটালের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদের রিসিভ করবো, আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো আজকে একটা নতুন একটা কালেকশন দেখাবো সুতি কালেকশনের মধ্যে। তো আমি এক এক করে খুলে দেখাচ্ছি। এই যে কাপড়টা হচ্ছে পিওর সুতি কাপড়, পিওর সুতি কাপড় স্টেপ। এই যে ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, যে এটা হচ্ছে স্টেপ কাপড়ের মধ্যে খুব দামি একটা কাপড় এবং লম্বায় পৌনে পাঁচ হাত, মানে পাঁচ হাত থেকে একটু কম, পৌনে পাঁচ হাত, মোটামুটি অনেক বড় ওড়নাটা। এবং তিন থেকে চারটা রঙের কাজ করা আছে, তিন থেকে চারটা রং দিয়ে ওড়নাটা কাজ করা। এই যে জমিনের একটা কাজ আছে, এই একটা ফুল, এখানে আরেকটা ফুল, আবার জমিনের মধ্যে যে বল ডিজাইন করা আছে, খুব সুন্দর এবং ইউনিক কালেকশন গুলো। এবং তাছাড়া থাকছে আপনাদের জন্য এই যে সাইড দিয়ে পিকু সেলাই করা, সিঙ্গেল পিকু সেলাই করা, চারো সাইড দিয়ে সেলাই করা, তো ওটা সুতা ওঠার চান্স নেই, সুতা উঠবে না। আর এটা রঙের গ্যারান্টি আছে। হ্যাঁ, ওড়নাগুলো পিওর সুতি কাপড় খুবই ভালো। এটা কালার আছে দশটা, একটা বান্ডেলের মধ্যে দশটা কালার থাকবে। যদি কেউ নিতে চান দশ কালার থেকে দশটা নিতে হবে। আর কেউ যদি চান যে ভাই আমি এখান থেকে পাঁচটা নিব, অন্যান্য ডিজাইন মিলিয়ে বিশ ত্রিশ টাকা নিব, হ্যাঁ নিতে পারবেন। নতুন উদ্যোক্তাদের জন্য আমাদের luxury ওড়নাও সবসময় সুবিধা দিয়ে থাকে। যারা নতুন উদ্যোক্তা শুরু করতে যাচ্ছেন, বেকার ভাই ও বোনেরা যারা বেকার আছেন, আপনি তিন থেকে চার হাজার টাকার ওড়না নিয়ে ফার্স্টে শুরু করতে পারেন। আমাদের শপে প্রায় পঞ্চাশ থেকে ষাট রকমের ওড়না আছে। পঞ্চাশ থেকে ষাট রকমের ওড়না থেকে আপনি মাত্র মাত্র বিশ থেকে পঁচিশটা ওড়না নিয়ে, আচ্ছা জানা আরো কমিয়ে দিচ্ছি, মাত্র পনেরো পিস ওড়না নিয়ে আপনি নতুন করে একটা ব্যবসা শুরু করতে পারেন। আমাদের পঁচাত্তর টাকা থেকে শুরু, মাত্র পঁচাত্তর টাকা থেকে ইউনিক কালেকশনগুলো শুরু, দুইশো চল্লিশ টাকা রেট পর্যন্ত আপাতত আমাদের কাছে ওড়না আছে। তো আমাদের ওড়নাগুলো খুবই সুন্দর, কোয়ালিটিফুল। যারা নিতে যাচ্ছেন খুব শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা মেসেজ করবেন অথবা ভিডিওগুলো দেখে অর্ডার করতে পারেন। আমাদের সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ভিডিওগুলো দেখে অর্ডার করতে পারবেন। আর রাত ছয়টার পর থেকে, রাত ছয়টা থেকে রাত্র এগারোটা পর্যন্ত আপনারা আমাদেরকে মেসেজ অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটা ডিজাইনটা দশটা কালার আছে। এর হচ্ছে একটা কালার খয়েরি কালার, খয়েরি এবং হলুদ কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইনগুলো। যেটা খুলবো ওটা আপনাদেরকে ভালো লাগবে, আপনাদের কাছে ভালো লাগবে আশা করছি। এই যে ওনাটা আরো সুন্দর, খয়েরি কালার এবং হলুদ কালারের মধ্যে। হ্যাঁ, তিন থেকে চারটা রং দিয়ে কালার করা, খুবই সুন্দর ডিজাইনগুলো। আমাদের চৌষট্টি জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি এবং কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাও আছে। অনেক আপুরা আছে বাসা থেকে ব্যবসা করতে চাচ্ছেন, যারা হাউস ওয়াইফ বাসায় কাজ করেন পাশাপাশি ছোটখাটো একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, খুব শীঘ্রই আমাদেরকে এস এম এস দিবেন। আমাদের luxury urna house সবসময় আপনাদের পাশে আছে ইনশাল্লাহ। ঈদকে উপলক্ষ করে, সামনে ঈদ, প্রায় এক থেকে দেড় মাস পরে ঈদ, তো ঈদকে উপলক্ষ করে আমাদের luxury ওড়না হাউস প্রতি বছর নিত্য নতুন কালেকশন, আপডেট কালেকশন তৈরি করে। এটা হচ্ছে একটা আপডেট কালেকশন, এটা আমাদের গত কোনো ভিডিওতে ছিল না এবং আজকে সকালে আজকে সকালে ভিডিওটা আমরা সন্ধ্যায় আপলোড দিচ্ছি, সকালে আসছে। সন্ধ্যায় আপলোড দেওয়ার কারণটা হচ্ছে অনেকে দেখা যাচ্ছে সারাদিন কাজকর্মের কাজকর্মে ইয়া থাকে, আপনার ব্যস্ত থাকে, তো ভিডিওগুলো দেখতে পারে না। এই জন্য আমাদের ভিডিওটা আপলোড দিলে অনেকেই দেখতে পারে এবং আমাদেরকে অর্ডারগুলো করতে পারে। এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, নতুন একটা কালারের মধ্যে জাম কালার, হলুদ কালার এবং জলপাই কালার, জাস্ট ওয়াও একটা কালেকশন, খুব সুন্দর কালার কম্বিনেশন, ঠিক আছে। ওড়নাগুলো দাম কিন্তু এখনো বলিনি, মাত্র একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা ভাই। এই দামে পুরো মার্কেটে, পুরো গাউসিয়া মার্কেটে কেউ দিতে পারবে না, পুরো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ ভাই। একশো পঁচিশ টাকা এত বড় ওড়না সুতি স্টেপ কাপড়ের মধ্যে কেউ দিতে পারবে না। কালার আছে ভাই, যে ক্যামেরাটা একটু এই সাইডে ধরেন ভাই, এই যে কালার, এটা হচ্ছে কাঠালি কালার এবং লাল কালারের মধ্যে। খুলে দেখাই, না খুলে দেখালে ভিউয়ার্সরা বুঝবে না। যারা অর্ডার কনফার্ম করতে যাচ্ছেন খুব শীঘ্রই আমাদের আপনার স্ক্রিনে দেওয়া ভিডিওটি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা মেসেজ করবেন এবং সরাসরি ফোন কল এবং ভিডিও কলের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারেন। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, খুব শীঘ্রই খুব শীঘ্রই এখনই সাবস্ক্রাইব করে দেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা নতুন উদ্যোক্তাদের জন্য খুব কেয়ারফুল এবং তাদের কিভাবে ব্যবসা করতে হয় বা কিভাবে করবে, কোন আইটেমগুলো নিলে ভালো হবে, আমরা ওই পরামর্শ দিব। যদি কেউ ব্যবসা করতে চান আমাদেরকে ফোন দিবেন, আমরা আমাদেরকে সৎ পরামর্শটাই দিব ইনশাল্লাহ। তো এটা হচ্ছে একটা জাম কালার এবং জলপাই কাঠালি কালার কম্বিনেশন। আমি হাতে নিয়ে দেখাচ্ছি যে আমাদের বান্ডেলগুলো থাকবে, এখানে চারটা কালার আছে, তো আমাদের বান্ডেলে দশটা কালার থাকবে, প্রায় এতটুকু ওষা হয় একটা বান্ডেল। বান্ডেলগুলো যখন আপনারা পুরোটা বান্ডেল দেখতে পারেন, আমি একটু উপর দেখাচ্ছি একটা বান্ডেল। এই যে এটা হচ্ছে এখানে চারটা কালার আছে, এর মধ্যে আমি গোলাপি কালার একটা খুলে দেখাই।
আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থাও আছে এবং আমাদের শপে প্রায় পঞ্চাশ থেকে ষাট রকমের ওড়না আছে। আপনারা পঞ্চাশ থেকে ষাটটা আইটেম থেকে মাত্র পনেরো থেকে বিশ পিস ওড়না নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি দাম মাত্র তিন হাজার টাকা শুরু হলে খুব ভালো একটা প্রফিট আপনার ব্যবসা করতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে অনেক কাস্টমার ইতিমধ্যে আমাদের থেকে মাল নিচ্ছে। আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, যেমন আমাদের একশো টাকার যে ওড়নাগুলো আছে ওইটা আপনারা খুচরা সেল দিতে পারবেন একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, এবং দামি যে কালেকশনগুলো দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে, এগুলাতে প্রায় বলা যায় ডাবল প্রফিট। কেননা দুইশো টাকাটা ওড়না নিয়ে আপনি তিনশো টাকা, তিনশো বিশ টাকা, সাড়ে তিনশো টাকা সেল দিতে পারছেন। তো ওড়না একটা লাভজনক ব্যবসা, কারণ যারা থ্রি পিস ইউজ করে, ওয়ান পিস ইউজ করে, তাদের সব সময় প্রতিনিয়ত একটা ওড়না লাগবেই, ঠিক আছে? বাংলাদেশের নারীদের ওড়না লাগবেই। তো ওড়না হচ্ছে একটা বারো মাসে রানিং একটা ব্যবসা, ঠিক আছে? আপনারা নিয়ে শুরু করতে পারেন আমাদের থেকে মাত্র পঁচাত্তর টাকা থেকে ওড়না নিয়ে আমাদের কাছ থেকে শুরু করতে পারেন ব্যবসা। এই যে ভাই দেখেন আমাদের শপে দেখেন কি সুন্দর ভাই, দেখছেন কি কালার কম্বিনেশন, বান্ডেলে বান্ডেল পেটি পেটি সব কালেকশন, এই যে সিকুয়েন্স আরি, তারপর হচ্ছে যে আরি কাজের পাঁচ হাত নামাজি ওড়না, batik প্রিন্ট, সব এই যে একটু এই সাইডে ক্যামেরাটা ধরেন সব batik কালেকশন। যেখান থেকে শুরু করে যে প্রিন্ট, লোন প্রিন্ট, batik, সব রকমের কালেকশন আছে আমাদের শপে। তো যারা নিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব শীঘ্রই মেসেজ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আমাদের অর্ডার কনফার্ম করাটা কিন্তু খুব সহজ। যারা নিতে চাচ্ছেন আমাদের, আপনারা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে অথবা ফোন কলে সরাসরি এস এম এস করবেন, তাহলে আমরা আপনাদেরকে ছবিগুলো পাঠিয়ে দেবো। আমাদের প্রতিটি ওড়নার মধ্যে ছবি দেওয়া আছে, এখানে প্রতিটি ওড়নার গায়ে আপনাদের রেট লেখা আছে, আপনার ওই রেট দেখে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারেন। শুধু বললেই হবে ভাই এই ডিজাইনের পাঁচটা বা ওই ডিজাইনের দশটা, এভাবে বললেই হবে, আমাদের কোনো হ্যাসেল নাই। খুব সহজে আপনারা আমাদেরকে প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? এই যে একটা ওড়না গোলাপি কালারের মধ্যে, জাস্ট ওয়াও। প্রতিটা ওড়না খুলবো, যেটা খুলবো ওটাই কাস্টমারের কাছে, ভিউয়ার্সের কাছে ভালো লাগবে, ঠিক আছে? ওড়নাগুলো খুবই সুন্দর। তো যারা নিবেন খুব শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সবার জন্য দোয়া রইলো। আর সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের ইয়ে লাক্সারী ওড়না হাউস নামে একটা ফেসবুক চ্যানেলও আছে, ফেসবুক পেজ আছে, ওটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমাদের আপডেট ভিডিওগুলো সবার আগে আপনার কাছে যাবে এবং নিত্য নতুন কালেকশনগুলো সবার আগে আপনি আমাদের লাক্সারী ওড়না হাউস থেকে ক্রয় করতে পারবেন। তো সবার জন্য দোয়া রইলো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।